আঠাইশ লক্ষ কোটি টাকা পাঁচার কারা করেছে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা গ্রীষের জেলে তাঁতি মজদুর শ্রমিকরা একটা টাকা পাঁচার করে নেই বরং যারা উচ্চ শিক্ষা শিক্ষিত বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ টাকা বিদেশে পাচার করেছে তার মানে মানুষ রূপী কিন্তু মানুষ আজকে দেখেছেন

নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন কেন মানুষ সুখী অমানুষদেরকে মানুষ বানাবার মানুষ রূপী ও মানুষদেরকে মানুষ বানাবার জন্য মানুষ রূপী হলে মানুষ হয় না ফের চেহারা মানুষের মতোই ছিল কিন্তু মানুষ না নমরুদের চেহারা ভিন্ন কোন ডিজাইনের ছিল না কিন্তু মানুষ ছিল না কারু সদ্দাদ হামানের চেহারা তো আমাদের মতোই ছিল আবু জাহালের চেহারা তো আমাদের মতোই মানুষ ছিল আবুল আহাবের চেহারা তো অনেক উজ্জ্বল ছিল আবুল আহাব মানে অগ্নিস্ফুলিঙ্গের বা অনেক সুন্দর তার মধ্যে ছিল আবু জাহাল তো আবুল হাকাম ছিল বহু বড় জ্ঞানী ছিল মানুষ রূপে ছিল কোন মানুষ ছিল ওমারুল খতাব ইসলাম গ্রহণ করার আগে মানুষ রূপী ছিলেন কিন্তু মানুষ ছিলেন না

ওমার বুল কথা পানি মানে মিশরে যখন নীল নদীর মধ্যে পানি আসছিল না ওমার বুল খতাব চিঠি লিখেছিলেন নীল নদের কাছে হে নীল নদ যদি আল্লাহর হুকুমে জারি হয় আমার চিঠি পাইতে দেরি তুমি জারি হতে দেরি করবা চিঠি পড়তে দেরি কিন্তু সেই নীল নদের মধ্যে জোয়ার সৃষ্টি হতে দেরি হয়নি ওমার কি ছিল মানুষ রূপী ছিল কিন্তু মানুষ ছিল না কিন্তু ইমান আনার পর এখন ওমারের কথা পানিতে শুনে বক্তৃতা করেছিলেন এই আওয়াজ এখন উমারের কথা বাতাস শুনে মদিনার মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়েছিল ওমার লাঠি দিয়ে বলছেন থাম

এমনকি অমারুল খাতাব যিনি অর্ধ জাহানের বাদশাহ ওই গোলামকে সম্বোধন করার সময় বলতেন সাইয়দুনা বেলাল আমাদের সর্দার আমাদের লিডার আমাদের নেতা বেলাল বেলালের মধ্যে এমন কি পরিবর্তন হয়েছে যে তাহিয়াতুল কলবি নিজের হাতে ও রাশজাত সত্তর জন কন্যা সন্তানকে হত্যা করেছিল সেই সেই তাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু ইমান আনার পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অধিকাংশ সময় সেই তাহিয়াতুল কলবি সূরাতি দুনিয়াতে ছিলেন আমি কি বলতে চাই নবী রং খলিফার মতো পরে বিল্ডিং বানাবার জন্য ডিজাইন করার জন্য আসেন নাই নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসেন এই মানুষদেরকে মানুষ বানাবার জন্য আজকে আমাদের বাংলাদেশের সমস্যা কোথায় ইঞ্জিনিয়ারের অভাব নেই ডাক্তারের অভাব নেই ডাক্তাররা কিছু মনে করি ডাক্তারের তো অভাব নেই কিন্তু মানুষ রুপি ডাক্তার খুবই কম মানুষ রুপি ডাক্তার আছে মনুষ্য ডাক্তার খুবই কম বিশ্বাস হয় না আজকে ডাক্তারদের চরিত্র কারণটা কোথায় মানুষ রুপি শুধু আমরা মানুষ আজকে বাংলাদেশে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার কারা করেছে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা গ্রীষের জেলে তাঁতি মজদুর শ্রমিকরা একটা টাকাও পাচার করে নেই বরং যারা উচ্চ শিক্ষা শিক্ষিত তারা বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ টাকা বিদেশে পাঁচার করেছে তার মানে মানুষ রূপী কিন্তু মানুষ আজকে দেখেছেন মানুষদের হত্যা কারা করেছে ক্রোস ফায়ার কারা মানেছে সবাই শিক্ষা তার মানিটা হলো এই শিক্ষা হলেই মানুষ হয় না বরং নবী আলী সালাত আদর্শ যতক্ষণ পর্যন্ত না মানবো ততক্ষণ পর্যন্ত মানুষ রূপী থাকবো কিন্তু মানুষ হব না এই জন্য না নবী মোর পরশ মানুষ যার পরশে এসে সোবাত এসে এই মানুষ কি আর মানুষগুলি মানুষ হয়ে গেছে আজকেও যদি নবী আলী সালাত ওয়া সাল্লামের আদর্শ আমরা গ্রহণ করতে পারি আমরা ইনশাআল্লাহ মানুষ রূপী মানুষগুলি অরিজিনাল মানুষ হয়ে যাব। আল্লাহ আমাকি ও আমাদের সবাইকে নবী আলী সাল্লাতু ওয়াসাল্লামের जिंदगी আমল করার তৌফিক দান করেন। আর ছোট একটা কথা বলি কথা শেষ করব। আমাদের বহুত বড় সমস্যা হইল নবী আলী সাল্লাতু ওয়াসাল্লামের আদর্শ আমরা মানি কিন্তু সকল আদর্শ মানতে চাই এটা মানা হলো না। এটা মানা হয় না। নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের পা পর্যন্ত আদর্শ মেনেছি দাড়ির আদর্শ মেনেছি লম্বা জামার আদর্শ মেনেছি নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের দাওয়াতের আদর্শ মেনেছি কিন্তু অন্নার মোকাবেলা করার আদর্শ আমরা কেন মানছি না অন্নার প্রতিবাদ করার আদর্শ কেন মানছি না হক কথা বলার আদর্শ কেন মানছি না নবী আলী সালাতু ওয়াসাল্লাম দmdan শহীদ করার আদর্শ আমরা কেন মানবো না নবী আলী সালাতু ওয়াসাল্লাম রক্ত ঝরাবার আদর্শ কেন মানবো না কারণটা কি আমরা নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম রক্ত ঝরাবার ঘটনা বর্ণনা করে কত কথা কেটেছি কিন্তু আমাদের শরীর থেকে জীবন একটা ফোটা রক্ত ঝরাই নেই নবী আলী আলাইহিস ঘাম ঝরানোর কথা কত বয়ান করেছি কিন্তু আমার শরীর থেকে এক ফোটা ঘাম আমি ঝরাই নেই নবী আলী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তলোয়ারের বয়ান কত করেছি কিন্তু আমার হাতের মধ্যে কোনোদিন শত্রুর মোকাবেলার জন্য একটা লাঠিও ওঠেনি

আলী নাহা কুমান তেইশ বছরের জিন্দিগি নিয়ে আমাদের চিন্তা করতে হবে সে আমল করতে হবে এই যে বলেছেন এক বছর যে কোরআনের মধ্যে যাহা কিছু আদেশ ছিল নবী পালন করেছেন যাহা কিছু নিষেধ ছিল সব বর্জন করছেন এইটি নবীর আখলাক এইটাই নবীর চরিত্র আল্লাহ নবী আলী সালামের গোটা চরিত্রের আমল করা তৌফিক দান করেন ধরে নেন ডাক্তার আবির সাহেব আবিদ হুসাইন সাহেব আজকে নবী সুরাত সিরাত লিখেছেন এই সিরাতের মধ্যে নবীর যুদ্ধের হাজার ঘটনা নিয়ে আসছেন কিন্তু তার কাছে প্রশ্ন করেন আপনার মনের মধ্যে যখন লিখেছেন একজন যুদ্ধ করতে মনে চাইছি প্রশ্ন করার মনের কাছে আমি লিখেছি যুদ্ধের ইতিহাস আমি কি একদিন আমি বললাম ভাই আপনি কেতাবুল মাগাজি পড়ান যুদ্ধ বিগ্রহে বয়ান করেন হাদিসের মধ্যে পড়াইতেছেন মধ্যে যদি আপনি স্বীকার করেন আপনি বুকে হাত দিয়ে বলেন আপনার মধ্যে একদিন যুদ্ধ আসছে আমাদের সমস্যায় আমরা লিখি বয়ান করি বয়ান করতে ভালো লাগে কিন্তু আদর্শ আমার মধ্যে আছে কিনা একদিন আমি চিন্তা করি আমাদের সমস্যাই এই আজকার্নার মোকাবেলা করতে কি নবী আলাইহিসসালাতু ওয়াসসালামের সেই Shiabe Abu Talib মধ্যে তিন বছর অবিরুদ্ধ আলোচনা তো জীবনভর করি কিন্তু আমিও কি অন্যায় মোকাবেলা করতে কি একদিন অবিরুদ্ধ হয়েছে কিনা এই চিন্তা একদিন করি